আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। গরমটা ভালোই কাটছে, ভালো গরম পড়েছে এবং বলবো যে এই বছরের সেরা গরম এখন চলছে। তারপরেও সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা না খেলে ঘুম কাটে না, ভালো লাগে না, মনে হয় এনার্জি পাই না, এরকম অবস্থা। আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, সেটার কারণ হচ্ছে আজকে আমরা বাইরে যাব, একটু ঘুরতে যাব। তারপরও আমার আরও কিছু কাজ আছে, সেগুলো আমার শেষ করতে হবে, তারপরে আমাদের ঘুরতে যাওয়ার চিন্তাভাবনা। কারণ তাওহিদের বাবার ছুটি আছে, তো সেই হিসাবে তাওহিদের স্কুলও যেহেতু বন্ধ, আর কিছুদিনের মধ্যে স্কুল খুলে যাবে, থেরাপি শুরু হয়ে যাবে, সব কিছু আবার সে আগের রুটিনে চলে আসবে। তো এই সময়টাই আসলে ঘুরতে যাওয়া। এখন যদি বসে থাকি তাহলে তো আর হয় না, এখনই একটু ঘোরাঘুরি যা কিছু করা যায়। আর তাছাড়া বাচ্চা কাচ্চা মানুষ বাসায় আছে, তাদেরকেও একটু ঘোরাঘুরি করাতে পারলে ভালোই লাগে। যাই হোক, আজকের রুটিনটা আমরা খুব কষ্ট করেই ম্যানেজ করেছি। যদিও বা আমাদের সেই প্ল্যান করে যে হ্যাঁ আমরা অমুক তারিখে এই জায়গায় ঘুরতে যাব বা এই দিন সেইখানে ঘুরতে যাব, এটা আমাদের কখনোই হয় না, খুবই কম হয়। কিন্তু এরকম হুটহাট করে প্ল্যানিংই হয়ে যায়। গতকাল রাতেই তাওহিদের বাবা বলল যে চলো, যেহেতু বন্ধ আছে আমাদের, একটু বাইরে থেকে ঘুরে আসি, তাওহিদকে ঘুরিয়ে নিয়ে আসি। আর সেটা কোথায় যাচ্ছি সেটা বাচ্চা আছে, বাচ্চাদের জন্যই জায়গা আসলে যাব। কিন্তু কথা হচ্ছে আমি তো প্রিপেয়ার ছিলাম না, আমাকে এখন সকালবেলা তাড়াতাড়ি উঠে প্রথমে বাবা ছেলে দুইজনের জন্য নাস্তা রেডি করতে হবে। কারণ তাওহিদের আবার থেরাপি আছে, তো ওকে থেরাপিতে নিয়ে যেতে হবে, সেখান থেকে বের করে তারপরে আমরা যেতে পারবো যেখানে ঘুরতে যাওয়ার কথা সেখানে যাব। তো আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, প্রথমেই চা নিয়ে নিলাম, চা খেয়ে একটু রিল্যাক্স হয়ে এরপর এখন আমি আবার রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। রান্না বলতে আমি ভাতটা রান্না করে ফেলবো, আর হচ্ছে এই যে নাস্তাটা রেডি করে নিচ্ছি, কারণ আমার ইচ্ছে আছে কিছু খাবার নিয়ে যাব সাথে করে। কিছু খাবার বলতে ভাত বা বিরিয়ানি টাইপের কিছু করার সময় নেই, সময় লেগে যাবে, এত সময় নেই, তাই রুটিটাই বানিয়ে নিয়েছি। এটা আমাদের সকালের নাস্তাও হয়ে যাবে, প্লাস আমরা আবার সাথে করে নিয়েও যেতে পারবো। খাবারের জায়গা আছে, তবে সব জায়গায় তো আসলে আমরা আবার খেতে পারি না, এটাও একটা টেনশনে থাকি যে কি খাবার খাবো, আবার কি না কি পড়ে যায়, অনেক কিছু আবার বুঝতেও পারি না। তো তার জন্যই একটু সেফ সাইডে থাকা, বাসা থেকে কিছু খাবার নিয়ে যাওয়া। বাই চান্স আমাদের মন মতো খাবার আমরা পেলাম না, তখন এটা যেন আমরা খেয়ে নিতে পারি, না খেয়ে অন্ততপক্ষে থাকা না লাগে, এরকম আর কি। আমি একটু রুটি বেশি করে বানিয়ে নিলাম, এতে করে রুটি আমরা এখন খেয়েও নিতে পারবো আর সাথে করে কিছুই নিয়ে যাব। আর যেহেতু তাওহিদের সকালে আবার থেরাপিও আছে, তো সেটার জন্যই ওকে আবার একটু ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমাদেরকে বের হতে হবে। আর বের হতে হতে প্রায় একটা দেড়টা তো বেজেই যাবে, মানে আমরা দুপুরের দিকে যাব। আর ঘরের আমরা মেয়েরা যারা ঘরের কাজগুলো করি তারা তো জানি যে কোনটার পরে কোনটা কি না কি করতে হবে বা কীভাবে গুছিয়ে নিতে হবে। ছেলে মানুষ তো অনেক সময় দেখা যায় আচ্ছা ঠিক আছে যাবো ঘুরতে চলো, তো এরকম চলো বললে তো আর আমাদের হয় না, আমাদের সব কিছু গুছিয়ে নিয়ে বের হতে হয়, কারণ বাইরে বের হলে কোনটা না কোনটা লেগে যায় সেটাও আবার চিন্তাভাবনা করতে হয়। আমি আবার চেষ্টা করি যে মানে সব কিছু যেন সাথে থাকে বা কোনো যেন কোনো কিছুতে যেন বিপদেও না পড়ে যায়, এরকম আর কি।
যাই হোক, এর মাঝেই তাওহিদের বাবা আমার জন্য বলবো যে একটা সারপ্রাইজই বলবো, আমি আসলে আশাও করি নাই, আমার জন্য একটা জিনিস অর্ডার করেছে। সেটা আমাকে না জানিয়ে অর্ডার করেছে। আমি কয়েকদিন আগে বলেছিলাম যে এই জিনিসটা আমার লাগবে, তো সে সেটা মাথায় রেখেছে এবং নিজে পছন্দ করে এটা অর্ডার অলরেডি করে দিয়েছে। সেটার পার্সেল আজকে সকালবেলা চলে এসেছে। আমি তো পুরো অবাক যে এটা কোত্থেকে আসলো, আজকে তো মানে আসার কথা ছিল না, বা এরকম কোনো কিছু তো আমি অর্ডার করি নাই, তো এটা আসলো কোত্থেকে? তো আমি তো খুব খুশি। পরে তাওহিদের বাবাকে জিজ্ঞেস করলাম যে তুমি কোনো কিছু অর্ডার করেছো কিনা, সে বললো যে হ্যাঁ, তো চলে এসেছে। এইখানে তাওহিদকে ঘুম থেকে ওঠানোর চিন্তাভাবনা চলছে। আসলে এখানে একটু মজার কথাই হচ্ছিল, তবে রুমে এসি ছাড়া ফ্যান ছাড়া আওয়াজে বোঝা যায় নাই। সেটা হচ্ছে প্রথমেই তাওহিদকে বারবার আসলে ঘুম থেকে ওঠানোর চিন্তাভাবনা, মানে কথা বলছিলাম, ওকে ডাক দিচ্ছিলাম, কিন্তু সে উঠবে না। একটু রাত্রেবেলা দেরিতেই ঘুমিয়েছিলাম আমরা সবাই। তো যখনই ওকে আমরা বলেছি যে চলো আজকে আমরা ঘুরতে যাব, তখনই সে মানে একদম আর কোনো দিকে তাকায় না, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে যায়। ও আসলে পছন্দ করে বাইরে ঘোরাঘুরি করা, বিশেষ করে ওর বাবার সাথে কোথাও গেলে তো খুবই এনজয় করে। এখানে তাওহিদের বাবা যেই মানে পার্সেলটা অর্ডার করেছিল সেটা ওপেন করছি। আমি জেনে গেছি আসলে ও যে এটা অর্ডার করেছে, তবে আজকেই আসবে বা এইটা যে অর্ডার করেছে সেটা আমার জানা ছিল না। এখন ওকে জিজ্ঞেস করার পর বলল যে হ্যাঁ, তোমার জন্য এই জিনিসটা আমি অর্ডার করেছি যেটা তুমি চেয়েছিলে। ভালো লাগে তাই না, এরকম হুটহাট করে সারপ্রাইজ পেতে বা এরকম গিফট পেতে কার না ভালো না লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দরকারি কোনো জিনিস গিফট পেতে তো আরও বেশি ভালো লাগে। আর এই দরকারি জিনিসটা হচ্ছে একটা ব্যাগ। আমি ভ্যানিটি ব্যাগ আমরা সাধারণত যেটা বলি সেটা আমি ব্যবহার করি না, এটা আমার কাছে কমফোর্টেবল না। আমার দুই হাত খালি থাকা আমার পছন্দ, কারণ তাওহিদকে নিয়ে আমি বের হই তো এটাতে ঝামেলা হয়ে যায়, হাত যদি ভরা থাকে ওকে ধরতে। যাই হোক, আমি এই ব্যাকপ্যাক যেটা বলি এটাতেই আমি কমফোর্টেবল, তো এগুলো ব্যবহার করতে আমি পছন্দ করি। আবার একদম ছোট ব্যাগও হয় না, যেহেতু বাচ্চার সাথে করে নিয়ে বের হয়ে অনেক কিছুই বাসায় মানে ব্যাগে থাকে। আমি ছোটোখাটো একটা বাসা বাড়ি সাথে করে নিয়েই ঘুরি, বাচ্চার ওষুধ থেকে শুরু করে একটা ড্রেস বা হাবিজাবি খাবার দাবার সব কিছুই থাকে আমার ব্যাগে। তো সেই হিসেবেই আমি বের হই। আর তার জন্য আমার ব্যাগটাও একটু বড় সড়োরই দরকার হয়। এই ব্যাগটা তো আমার খুবই পছন্দ হয়েছে এবং তাওহিদের বাবাকে বারবার thanks দিচ্ছিলাম যে আমার পছন্দ মতো একটা ব্যাগ অর্ডার করার জন্য। আমি খুঁজছিলাম, আমি মার্কেটেও খুঁজেছি, আবার বিভিন্ন দোকানেও খুঁজেছি, মন মতো পাইনি। এই ব্যাগটার অনেকগুলো পকেট বলবো, অনেকগুলো চেইন আছে, অনেক কিছুই রাখতে পারবো, আর আলাদা আলাদা করে রাখতে পারবো, যেহেতু অনেক টুমটাম অনেক কিছুই থাকে আমার ব্যাগে। যাই হোক, এর মধ্যেই আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি তাওহিদকে সেন্টারে দিয়ে। এখন আবারও আমরা একটু এসেছি লিডেলে, যেহেতু আজকে ঘুরতে বের হব তো কিছু খাবার সাথে করে নিয়ে যাওয়াটা দরকার। আমরা কিছু চিপস, জুস, পপকর্ন এগুলো খুচরা জিনিস কিছু নিয়ে যাচ্ছি সাথে করে। এতে করে তাওহিদের জন্য ভালো হবে বা আমাদের ক্ষুধা লেগে গেলে খেতে পারবো এরকম আর কি। এখান থেকে বের হয়ে এরপরে যাব আমরা গাড়িতে তেল ভরার জন্য। আর জানি না আজকে কি হয়েছে, কোনো জায়গাতেই আমরা এখানে বেনজিনা বলি সম্ভবত, এইটা পাচ্ছি না। সব জায়গা আমরা প্রায় চারটা, আমাদের আশেপাশে তিনটা না চারটা ফিলিং স্টেশন আছে, সেগুলোকে চেক সেগুলোতে চেক করলাম, একটাতেও পেলাম না। আমি জানি না আসলে, সম্ভবত এখন বন্ধর সময়ে হয়তো বা কিছু একটা ঝামেলা হচ্ছে। আর দেখা যাক, তাওহিদের বাবা বললো যে সমস্যা নেই, এখান থেকে আমরা না পেলেও হয়তো বা আউটোস্ট্রাদা বা আমরা হাইওয়েতে যখন যাব সেখানে অবশ্যই পাওয়া যাবে, কারণ ওইগুলো খালি থাকবে না। এই যে এখানে আমরা বারবার চেক করে নিচ্ছিলাম, কিন্তু কোনো জায়গাতেই আমরা পাচ্ছিলাম না। এটা নিয়ে আমি আবার একটু টেনশনে পড়ে গেলাম যে এত দূরে যাব, আমাদের বাসা থেকে প্রায় এক ঘন্টার রাস্তা, এত দূরে যাব, এর মধ্যে যদি গাড়ির তেল শেষ হয়ে যায় আবার মাঝ রাস্তায় কোন বিপদে পড়ে যাব। তবে আলহামদুলিল্লাহ আমার থেকে তাওহিদের বাবার চিন্তাভাবনাটাই বেশি, সেই আসলে এগুলো সব প্ল্যান করে রাখে কিভাবে কি করবে না করবে। তো যাক, সেটার ব্যবস্থা সে করে নেবে। এর মধ্যেই আমরা বাজারঘাট শেষ করে আবারও সেন্টারে চলে এসেছি। আজকে আবার ওর থেরাপিস্ট যে, তাকে বলে দিয়েছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি ছাড়ার জন্য, একটু তাড়াতাড়ি বলতে পনেরো মিনিট আগে ছাড়ার জন্য, তাহলে আমরা অ্যাকুরেট একটার দিকে এখান থেকে বের হতে পারবো। ওর থেরাপি ছিল একটা পনেরোতে। তো এই তো তাওহিদের থেরাপি শেষ, এবং সে তো অপেক্ষা করছে কখন যাবে, কখন বের হবে, মানে আগ্রহের কোনো শেষ নাই। আর এই জায়গাটাতে আমরা এর আগেও গিয়েছিলাম, তবে আজকে কয়েকদিন ধরেই তাওহিদ ওর ওই জায়গার একটা ম্যাপ পেয়েছে বা পুবলিচিতা যেটা আমরা বলি সেটা পেয়েছে এবং বারবার চেক করছিল। তো ভাবলাম যে তার হয়তো এখানে যেতে ইচ্ছে করছে, নিয়ে যাই, সেও অনেক খুশি হবে। অবশেষে আমরা তাওহিদের থেরাপি শেষ করে এবার বের হয়ে যাচ্ছি। আর যেহেতু বাবা ছেলে দুইজন একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, তো তাদের আর খাওয়া দাওয়ার দরকার নেই, তাদের পেট ভরাই আছে, এখন আর খাওয়া দাওয়া করতে হবে না। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা ওই জায়গায় যাব, তারপরেই খাওয়া দাওয়া করব এবং তারপরে ভেতরে ঢুকবো। এরপরে আমরা আর বাসায় আসি নাই, চট জলদি আমরা সেই জায়গা থেকেই আসলে সরাসরি তাওহিদের সেন্টার থেকেই সরাসরি এখন রওনা দিয়েছি। আমরা হাইওয়েতে আছি। অনেক দিন পর আসলে হাইওয়েতে উঠা আর একটু দূরে ঘুরতে যাওয়া। ইনশাল্লাহ তাওহিদের বাবার ছুটি আছে, আমরা হয়তোবা আরও কিছু কিছু জায়গায় ঘুরতে যেতে পারবো। তবে যেই গরম পড়ছে এই গরমে তো আবার অবস্থা খুবই খারাপ, আমি ভয় পাচ্ছি আসলে কিভাবে যাব, কি করব না করব। তবে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। এখন তো ইচ্ছে করছে আমি একটু ঘুমিয়ে যাই, কিন্তু গাড়িতে বসে আসলে ঘুমাতেও ভয় লাগে, কারণ সামনের সিটে আমি বসে আমি যদি ঘুমিয়ে যাই তাওহিদের বাবা চুপচাপ হয়ে যাবে, আবার একটু ভয়ও লাগে এরকম আর কি। তো দুইজন কথা বলতে বলতে, তাওহিদের সাথেও কথা বলতে বলতে আমরা এগিয়ে যাই। যদিও বা প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। বাইরে বের হতে ভালো লাগে, কিন্তু হওয়ার আগের যেই গোছগাছ যা ঝামেলা, এগুলো পোহাতে অবস্থা খারাপ হয়ে যায়। কারণ সেই ভোর সকালবেলা উঠে নাস্তা রেডি করে খাবার, দুপুরের খাবারও রেডি করে রেখেছি, দুপুরের খাবার বলতে রাতের খাবারটাও রেডি করে রেখেছি, যেন বাসায় গেলে আর রাতের বেলা খাবার দাবার নিয়ে চিন্তা করতে না হয়। এর আগের দিন ভাগ্য ভালো যে কিছু তরকারি রান্না করা ছিল, তার জন্যই শুধু সকালবেলা ভাতটা রান্না করলাম আর একটু ডাল রান্না করে ফেলেছি, সাথে রুটি রেডি করলাম, রুটি ডিম ভাজি এগুলো নিয়ে আবার সাথে করে প্যাকিং করেও নিয়ে নিয়েছি বাইরের খাবারের জন্য।
আবার একটু ঘরটর গুছিয়েও আসতে হয়, কারণ বাসায় ফিরে এগুলো আমাকেই করতে হবে, অন্য কেউ তো আর করে দিবে না। তো সেই দিক থেকেও আবার গোছগাছ করে রেখে আসতে হয়। বাইরে বের হতে ভালোই লাগে, কিন্তু এইরকম গোছগাছ করে সব কিছু নিয়ে বের হওয়াটা যে কী পরিমাণ ঝামেলার, আমরা যারা মেয়েরা বের হই তারাই জানি। তার উপরে যদি ছোট বাচ্চা থাকে, কেন জানি না সত্যি বলতে এখন এই কথাটা মনে পড়লো, বাচ্চাটা বাইরে বের হওয়ার সময় একটু না একটু ঝামেলা করবেই। তার আবার একটু মর্জি উঠে যায়, তার আবার একটু মেজাজ খারাপ থাকে, তাকে আবার একটু হাসি খুশি করাতে করাতেও আবার আমাদের বারোটা বেজে যায়। যাই হোক, যেখানে ঘুরতে গিয়েছি সেটার ভিডিও পরবর্তী ভিডিওতে শেয়ার করছি। আর আজকের মতো বিদায় নেই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।